ইহুদি আলেম ডাক দিয়ে বলে, তোমরা কি লক্ষ্য করো নাই? আমি একবার এই ছেলের দিকে তাকাই, আবার চক্ষু বন্ধ করে রাখি। হ্যাঁ তা তো দেখছি, কিন্তু কেন রাখেন তা তো জানি না। ইহুদি আলেম বলে, আমি একবার এই ছেলের দিকে তাকাই, আবার চক্ষু বন্ধ করে তাওরাত ইনজিলের দিকে তাকাই দেখি আখির নবীর যেই আকৃতি আমাদের কিতাবে দেওয়া আছে, সকল আকৃতি এই ছেলের গায়ে দেখা যায়। শুধু তা না, আমাদের তাওরাত কিতাবে লেখা আছে বিশ্ব নবী যিনি হবেন ওনার দুই কাঁধের মাঝখানে কবুতরের ডিমের মতো মোহরে নবুয়া, নবুয়তের সিল মোহর, খাতামুন নবীন সিল মোহর থাকবে। আমি ওনাকে উল্টায় তাকা দেখি ওনার দুই কাঁধের মাঝখানে খাতামুন নবীনের সিল মোহর দেওয়া। আচ্ছা বুঝলাম উনি নবী হবে, আপনি বেহুশ হয়েছেন কেন? জোরে কোন ঠিক না? আপনি বেহুশ হইলেন কেন? উনি ডাক দেয়া বলে, বেহুশ হওয়ার কারণ হইল এতদিন পর্যন্ত আমরা আশায় বসে রইছিলাম এই নবী আমাদের বংশে আসবে, আমাদের গোত্রে আসবে। আজকে তাকায় দিকে উনি আমাদের বংশে না ইয়া ইসমাইল আলাইহিস সালামের বংশে এসে গেছেন। বিশ্ব নবীর নবুয়ত থেকে যে বঞ্চিত হয়ে গেলাম, এই ব্যথায় অজ্ঞান হয়ে গেছি। সূর্য যা পারে নবী তা পারেন, নবী যা পারে সূর্য তা পারে, নবী যা পারেন আজরাইল তা পারে। তোমার এই যুক্তির মাধ্যমে নবীকে আর সূর্যকে এক সমান বানায় দিয়েছ, নবীকে আর আজরাইলকে এক সমানের গুণের অধিকারী বানায় দিয়েছ। আমরা বলতে চাই আল্লাহ বিশ্ব নবীকে যা দিয়েছেন সূর্যকে তা দেয় নাই, সূর্য তা পারে না, নবী যা পারে না আজরাইল তা পারে না। এটাই হলো বিশ্ব নবীর শান। এখন যুক্তিটা দিল কি হইল? যুক্তিটা সূর্যকে আপনারা ঘরে ঘরে আসে, ঘুমাই গেছেন না জায়গা তুই থাকে, তার কক্ষ পথে থাকে, যেরকম ঠিক না? যে তুমি যুক্তি দিয়া কি করলা? সূর্য জায়গা থেকে আলু ঘরে ঘরে পৌঁছায়, ঘরে ঘরে আসে না। আর নবী আউন লাগে, তাহলে তুমি নবীকে সূর্য থেকে আরো ছোট বানাইছ। আর তো জোরে কন ঠিক না? এই কারণে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের শান কি হতে পারে এটা আমাদের সকলের চাইতে আল্লাহ বেশি জানেন। তাহলে আল্লাহ তার নবীকে যা জানাইছেন তাই জানেন, যা জানান নাই তা জানে না।
নবীকে কি পরিমাণ জানাইছেন? রাসূল বলেন, উতিতু ইলমান মিনাল আউয়ালিনা ওয়াল আখিরিন। আমার আগে যত মানুষ দুনিয়াতে এসেছে এবং পরে যত মানুষ দুনিয়াতে আসবে, সকলের জ্ঞান এক জায়গায় জমাইলে যা হবে, এর চাইতে বেশি এলেম আর জ্ঞান আল্লাহ আমি নবীকে দান করেছে। তাহলে রাহমাতুল লিল আলামিনের শান কি হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন বেশি জানেন। আমরা অধিকাংশ আন্দাজ কইরা কই, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর শান এই সূরার মধ্যে তুলে ধরেছেন, কি মর্যাদা হবে। তাই জন্য কবি বলেন, শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বলেন, হোসনে ইউসুফ দমে ঈসা ইয়াদ বাজাদারি, আছে খোবা আমাদারন্তু তনহাদারি। হে নবীজি, সমস্ত পয়গাম্বরদেরকে আল্লাহ যেই গুণ দিয়েছিলেন গো, যেই মুজিজা দিয়েছিলেন, হে বিশ্ব নবী, আল্লাহ আপনাকে একাই সমস্ত মুজিজা দান করেছেন। কিন্তু আপনাকে যা দিয়েছেন সবাইকে তা দেওয়া হয় নাই। এটার নাম হলো নবীর শান, যেটা দেওয়া হয়েছে না। বুঝাতে পারছে কিনা আল্লাহ? আপনার মধ্যে যে গুণ আছে আমার মধ্যে আছে, তো আপনার আমি সমান সমান। আপনার মধ্যে যেটা নাই আমার মধ্যে এটা আছে, তের আমি বেলা যেরকম ঠিক কিনা? তো আল্লাহ বলেন যে আমার নবীকে যা দিয়েছি সব নবীকে তা দেয়নি, কিন্তু সমস্ত নবীকে যা দিয়েছিলাম বিশ্ব নবীকে তা দিয়েছি। কবি বলেন, যেমন ইউসুফ আলাইহিস সালাম সুন্দর, এমন সুন্দর আর কোন নবীকে আল্লাহ বানান নাই। কিন্তু আমাদের নবীর বেলা ইউসুফ নবীর থেকে ডাবল সুন্দর আল্লাহ দান করছেন। আমরা আন্দাজ করে বলি, আন্দাজ করে আন্দাজ করে। হালিমাতুস সাদিয়া বলেন, 5 বছর তোমার ছেলেকে লালন পালন করেছি গো আমিনা। সন্তান লালন পালন করা আমার পেশা, কিছু বলতে হয় এখন। আমি 5টা বছর তোমার ছেলেকে লালন পালন করেছি, কত সুন্দর ছেলে দেখেছি, এমন সুন্দর ছেলে আমার জিন্দেগিতে আমি হালেমা দেখি না।
আমেনা বলেন, হালিমা তুমি গ্রামে থাকো আর আমি শহরে থাকি। শহরের ছেলেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এই জন্য একটু সুন্দর দেখা যায়। যেরকম ঠিক। আর গ্রামের ছেলেরা একে বানিয়ে ডুব দিতে দিতে উপরে তার কালার হয়ে যায়। এ হালিমা শোনো, আমি মক্কা নগরীতে থাকি, আমার জন্ম হয়েছে মদিনায়। আমি আমেনা বলি, আমার জন্মের পরেও আমি কত সুন্দর ছেলে দেখেছি, এমন ছেলে আমার জিন্দেগিতে কোনোদিন দেখি না। আল্লাহ ডাকতে বলেন, জিবরাইল যাও। এরা তো আন্দাজ করে শুরু করছে, তুমি আমার নবীর প্রশংসা গিয়ে বলে দিয়ে আসো। জিবরাইল এসে বলেন, আমেনা, মক্কা আর মদিনা ছাড়া কোন রাষ্ট্রে গিয়েছ? আর কোন রাষ্ট্রে যাই নাই। এ হালেমা, মক্কা আর তায়েফ ছাড়া কোন রাষ্ট্র সফর করেছ? আর কোথাও যায়নি। এই দুই শহরে গিয়ে ওই কি দেখছো আর কি কইবা? আমার জন্ম হয়েছে আজ থেকে লক্ষ লক্ষ বছর আগে। আমি প্রতি মিনিটে তামাম দুনিয়া চক্কর দিতে পারি। আমি আল্লাহর কসম করে বলি, আমার জন্মের পরে তামাম পৃথিবী কোটি কোটি বার ঘুরে ঘুরে দেখেছি, মুহাম্মদের চাইতে সুন্দর পৃথিবীতে কাউকে আমি দেখি না। আল্লাহ ডাক দিয়া কয়, এই কথা কবে লেগে পারিস না, তুমি তো আন্দাজ করে কইছো, তোমার কথার দ্বারা আমার নবীর পুরা শান হয়েছে। এবার আমি বলি শোনো, আল্লাহ বলেন, এখন আমি আমার নবীর শান কই শুনে নাও, আর হালেমা আমেনাকে জানাইয়া দিয়ে আসো। হ্যাঁ জিবরাইল, হালেমা বলল আমি দেখি নাই, আমেনা বলে আমি দেখি নাই, তুমিও বলছো আমি দেখি নাই, তাহলে তোমার দেখার বাইরে আছে মনে হয়, কথা তো বাকি থেকে যায়, যেরকম ঠিক কিনা? এ জিবরাইল, এবার আমেনাকে জানাইয়া দাও, হালেমাকে জানাইয়া দাও, তুমি জিবরাইলও জেনে রাখো, তোমরা বলতেছো আমি দেখি নাই, দেখি নাই, আর আমি আল্লাহ বলি তামাম পৃথিবীর মাখলুক আমি বানাইছি। আমি আল্লাহ আমার জাত আমার ইজ্জতের কসম করে বলি, আমার নবী বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে সুন্দর আমি আল্লাহ পৃথিবীতে কাউকে বানাই না।
এটা হলো আমার নবীর শান। জোরে কোন ঠিক কিনা? এর থেকে সুন্দর আল্লাহ বানাইছেই না, দেখবেন কোত্থেকে? জোরে কোন ঠিক না? এটা হইল নবীর শান বয়ান। তো কবি বলেন ইউসুফ আলাইহিস সালামের সুন্দর, ঈসা আলাইহিস সালাম ফুৎকার দিলে কুম্বি ইজনিল্লাহ কইলে, কুম্বি ইজনিল্লাহ কইলে এমনি মুর্দা জিন্দা হয়ে উঠত, আল্লাহর হুকুমে উঠত। এই মুজিজা আল্লাহ বিশ্বনবীকেও দান করেছিলেন। মুসা আলাইহিস সালাম বুগলতলিতে হাত রাখলে হাত লাইটের মতো হয়ে যেত। এই মুজিজা আল্লাহ বিশ্বনবীকে দিয়েছিলেন, কিন্তু বিশ্বনবীকে যা দিয়েছিলেন সব নবীকে তা দেয় না। এখন ঠিক না? এবার আসুন, বিস্তারিত আলোচনা করতে গেলে সূরা কাউসারের তাফসীর আলোচনা করতে গেলে 40 দিন সময় হইলে, কারণ শুধু কাউসার শব্দটার অর্থ তাফসীরে কাবীরের মধ্যে লেখছেন 40টা অর্থ কাউসার। 40 দিন কম লাগবে। কথাটা বুঝছেন? তাহলে আগে আসুন, এই সূরাটা কেন নাজিল হলো তার শান নজুলটা বললেই ভিতরের জিনিসটা বের হয়ে আসবে। যেরকম ঠিক। এই সূরাটা নাজিল করার দুইটা কারণ, দুইটা শানে নজুল। কয়টা শানে নজুল? দুইটা। একটা শানে নজুল হইল, রাসূল যেই সময় পৃথিবীতে আসছিলেন মক্কাতে, তখন মক্কার লোকেরা আল্লাহর দাসত্বর গোলামি বাদ দিয়া গায়রুল্লাহর পূজাতে লিপ্ত হয়েছে। পাথরের পূজা, তাও কেমন পাথর? প্রেমিক আর প্রেমিকা, এক পুরুষ আর একজন মহিলা, দুইজনে খুব মহব্বত ভালোবাসা ভালোবাসা কইরা হাত ধরে ধরে গেছে কাবা ঘর, গড়ের ভিত্তি গিয়া, আল্লাহর গড়ের ভিত্তি গিয়া জিনাতে লিপ্ত হয়েছে। আর হইছে বলে আল্লাহ গজব দিয়া পাথর বানাই দিলেছে। আল্লাহ আল্লাহ। এখন এই মানুষ আতর কোন শব্দ নাই, কোন শব্দ নাই। শেষে তারা এই দুই পুরুষ আর নারী দুইটারে কাবাঘর থেকে সরাই এনে একখানে রাখছে। কিছুদিন পরে আস্তে আস্তে মানুষ এই দুইটার পূজা শুরু করছে। এটি মাবুদ হয়ে গেছে।
কথাটা বুঝেন না? মূর্তি পূজার ইতিহাস হইল এইভাবে ইতিহাস। মূর্তি কোনোদিন মানুষের উপাস্য হইতে, আর তো জোরে কল্যাণ, মূর্তি কোনোদিন মানুষের কল্যাণও করতেও পারে না, কল্যাণ ঠাইনাও আনতে পারে না। লক্ষ্য করে দেখেন, মূর্তির সামনে যে খাবার দেওয়া আছে, কুকুরে পেশাব করে দেওয়া যায়, একদিন কোথায় না দূর, যে নিজের খাবারের মধ্যে কুত্তা পেশাব করে দিলে যে রক্ষা করতে পারে না, এই মূর্তি মানুষের কল্যাণ বইয়া আনবো কেমনে? নিজের কল্যাণ তো করতে পারে না। মনে কি কর, সামনে যে খাবার দেওয়া আছে, মাসিয়ে চিন্তাই করে নেয়, খাওয়ান নেওয়া যায়, তো চুরি করে নেয় না, আওয়াজ দেয়া নেয়। এর অর্থ হইল ক্ষমতা থাকলে আর খাও। ওনারা কি কর, খাইয়া আবার যায় কখন জায়গা কি করে লইছ তুমি? খোদা না তুমি হুদা, কিচ্ছু নাই খালি। আল্লাহ কোরআনে বলেন যে তোমার তার নিজের খাবার তোমরা সিরা দই মই করে সামনে দিছ, এগুলা রক্ষা করতে পারে না, এমন বস্তু কোনোদিন মানুষের উপাস্য পূজনীয় হইতে পারে না। কথাটা বুঝছেন? এখন আসুন সামনের দিকে যাই। 360টা মূর্তি নিয়ে কাবা ঘরের ভিতরে ঢুকেছে। ইব্রাহিম আলাইহিস সালাম ওনার বাপরে বুঝাইবে লেগে খুব চেষ্টা করছে, এ আব্বা জান, লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ। এ আব্বা, যারা শুনে না, দেখে না, কোনো কিছু সাহায্য করতে পারে না, এমনটার ইবাদত কেন করেন? অনেক যুক্তি দিয়ে বুঝাইও যখন পারে না, বাপের একটা কথা বল, এটা আগের থেকে কইরাইছি, বাপ দাদা করছে করো, কোন ঠিক কিনা? বাপ দাদা কইরাইছে করো না তো, বাপ দাদা তো লেংটি নিচ্ছে, হীন লেংটি, মাজরে কোন ঠিক কিনা? জুতা হাও দিছে না, জুতা গাড়ে যাও, মাজরে কোন ঠিক কিনা? আমরা সমাধানে কয় বাপ দাদা আমল থেকে বেড়াইছে, জোরে কোন ঠিক কিনা? বাপ দাদা আমলে কেউ জুতা হাও দিছে না, তাও উচ্চ ঘুমাই দিছে, তুমি আমার জুতা হাও দেখে, মাজরে কোন ঠিক না?
বাপদাদার আমলে দেখছি গামছা বিন্দা জোরে কোন ঠিক? জবাব দেয়, এই ইব্রাহিম, আমার কথা যদি না মানো তাহলে ফাত্তর দাই দেয় মেরলাম লাল জুবান লাগে, আর না হয় আমার কাছ থেকে তোমার দূরে সরাই দেবো, ওয়াহজুরনি মালিয়া, আমার কাছ থেকে তুমি চলে যেতে হবে, আর না আমার কথা মানতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম খুব সভ্যতার সাথে বললেন, আল্লাহ আপনার উপরে রহমত শান্তি বর্ষণ করুন, আল্লাহ আপনার মাফ করুন, আমি যাই। লক্ষ্য করে দেখেন এই অবস্থা ইব্রাহিম আলাইহিস সালাম বুঝাইতে না হয় না, শেষে একদিন মূর্তির ঘরের ভিতরে ঢুকিয়া সবটি মূর্তি ভাঙ্গা বড় মূর্তিটার কান্দ কুড়াল লটকায় থুয়ে বসে। হেরা কয়, এমন কাম কেনা করলো রে? ইব্রাহিম আলাইহিস সালাম আজরের ফুত ইব্রাহিম ছাড়া এই কাম আর কেউ করছে না। আজরের ছেলেরে ডাকো, ইব্রাহিমকে ডাকো। দেখানো হইল। উনি বলেন, আমারে জিজ্ঞাসা করো কেন? কুড়াল কার কান্দ? কাকে জিজ্ঞাসা করো? ও সে তো কথা বলতে পারে না, কেমনে কইব? বেরিয়ে খুদা ভাঙ্গা নিল, এরপরে দেখলো না, কইতে পারে না। এমন জিনিস তো তোমাদের মাবুদ হতে পারে না। সব মাথা নিচু করে দিয়ে রাখছে, করে জব দিতে না, ঠিক না? যাক, বিস্তারিত করতে গেলে সময় লাগবে। তাহলে আপনারা বলতে পারেন, মূর্তির পিছনে যারা দৌড়ে, ল্যাংটার পিছনে যারা দৌড়ে, গাঁজাখুরির পিছনে যারা দৌড়ে, ভণ্ডের পিছনে যারা দৌড়ে, এরা কিছু না পাইয়া যায় কেমনে? অবশ্যই কিছু পায়, না পাইয়া যায় না। বলবো আর ধরে কর। আল্লাহ নবী বলেছেন, কোরআন বলছে, ওই এক একটা মূর্তির ভিতরে এক একটা শয়তান গিয়ে ঢুকা মাঝে মাঝে আওয়াজ দিত। ওই আওয়াজ দিলে এরা মনে করত ভগবান আল্লাহ এটা বিচাই আমাইছে।